আমি আমার কথা বলি ভাই, আমি যে কয় টাকা বেতন পাই আমি মনে মনে ধারণ করেছি এর তিন ভাগের এক ভাগ এই মতুয়া দর্শন প্রচারের ক্ষেত্রে আমি এটা ব্যয় করব। কারণ গুরুচাঁদ ঠাকুর না থাকলে আমরা কলম ধরার সাহস পেতাম না, হরিচাঁদ ঠাকুর না থাকলে আমরা এই ভারতীয় উপমহাদেশে অস্পৃশ্য অবস্থায় থাকতাম।
এই বাংলাদেশের মতুয়া আন্দোলনের যে কয়েকজন উজ্জ্বল নক্ষত্র, পরিচিতি মুখ, যারা মোটিভেশনাল স্পিকার স্পিক দিয়ে এই মতুয়া সমাজকে আপ্লুত করে বিপ্লবের দিকে ধাবিত করে, তাদের মধ্যে মতুয়া আশিস বাগচি অন্যতম। এই শিক্ষাবিদ আশিস বাগচি আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন। তিনি মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের এক নম্বর যুগ্ম মহাসচিব এবং পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির রমনা ঢাকার।